আজকে রাজ্য বাজেট পেশ হলো, যা হয় গত এক দশকে বেশি বাজেট দেখে আসছি, দিশাহীন এবং রাজ্যের যা দশা, মানুষের যা দুর্দশা, সেটা কাটানোর কোনো অভিপ্রায় নেই, কিন্তু বুজরুকি আছে। যথারীতি মুখ্যমন্ত্রী পরে সাংবাদিক তাই করেছেন। প্রথমত ঋণ বাড়ছে, যা বাজেটে নিজে প্রজেকশন ছিল এবছর যা ঋণ দাঁড়াবে তার থেকে বেশি ঋণ দাঁড়াবে। তারপরে বলা হচ্ছে বাজার থেকে 81 লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হবে এবং এই আর্থিক বছরের শেষে যা ঋণ দাঁড়াবে সেটা হচ্ছে এই সরকার আসার সময় যা ছিল তার 4 গুণ। তাহলে এত ঋণ করে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, বাধ্যবাধকতা কি? এবং বাজার থেকে বেশি সুদে ঋণটা নেওয়া হচ্ছে শুধু শখ আহ্লাদ মেটানোর জন্য। বেকারদের কাজ দেবার ব্যাপারে কোনো ভাবনা চিন্তাই নেই, প্রসঙ্গত ছেড়ে দিলাম। কত কর্মসংস্থান হলো, কত করার পরিকল্পনা আছে, তার বিন্দু বিসর্গ জানাননি। এমনকি আবাস যোজনা নেই, জানি এত দুর্নীতি নিয়ে এত হইচই হচ্ছে, ওরা বললেন কেন্দ্রীয় টাকা দেবে না, রাজ্যের বাজেট থেকে হবে। এখন বলছেন আমি অর্ধেক টাকা বাজারে ছেড়ে দিয়েছি, কিন্তু তাতে দুর্নীতি বেড়েছে, মানুষের ঘর তো কমপ্লিট হচ্ছে না, অসম্পূর্ণ ঘর পড়ে আছে, ইনস্টলমেন্ট অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। আর যাদের ঘর পাওয়ার কথা, গৃহহীন মানুষ এবং ঝুপড়ি করে আছেন, ত্রিপল দিয়ে আছেন, চট লাগিয়ে দিয়ে আছেন, এরকম মানুষের সংখ্যা বাড়ছে। তাহলে রাজ্যের আবাস যোজনা কেন ফেল হলো এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কোনো কথা নেই, শুধু টাকার অঙ্ক দিয়ে বোঝাবেন। যেমন টাকার অঙ্ক দিয়ে বোঝাচ্ছেন এই মাস্টার প্ল্যান করে দেবো, ওই মাস্টার প্ল্যান করে দেবো, আর তারপরে কিছু মিডিয়া বলবে এগুলো মাস্টার স্ট্রোক হয়েছে। বন্যা রোধ করার কোনো পরিকল্পনা নেই। উল্টো দিকে বাজপেয়ী সরকারের উনি অংশীদার ছিলেন, আর তখন থেকে আমরা বলে আসছি যে এই নদী সংযোগের যে পরিকল্পনা, এটা পরিবেশের উপরে বিশাল চাপ পড়বে, গোটা যে ইকোসিস্টেম আছে সেটাকে পাল্টে দেবে। অথচ উনি বললেন আমি 200 কোটি টাকা দিচ্ছি, নদী বন্ধন করব। তার ডিপিআর কি? বাজপেয়ী তাও একটা উচ্চ পর্যায়ের কমিটি করেছিলেন, অন্তত নামে হলেও সেই কমিটি কথাবার্তা বলে নিয়ে আলোচনা করে নিয়ে একটা রিপোর্ট দিয়েছিল। তাহলে উনি এখন নদী নিয়ে এই যে খেলা শুরু করেছেন, তো এ তো আর ভোট লুট করা ব্যাপার না, নদী লুট করা। আমাদের ভবিষ্যৎ একটা নদীমাতৃক দেশ, ওটা সভ্যতা হচ্ছে নদী নির্ভর। নদীগুলো মজে যাচ্ছে, হেজে যাচ্ছে, নদীগুলো থেকে অপরিকল্পিতভাবে বালি তোলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে নদীর বহন ক্ষমতা একদিকে কমছে, অন্যদিকে হড়কা বান হওয়ার প্রবণতা বাড়ছে। সেখানে দাঁড়িয়ে নদী বন্ধন আরো আমাদের রাজ্যের পরিবেশকে সর্বনাশের দিকে ঠেলে দেবে এবং তার জন্য পরিবেশবিদদের দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা দরকার আছে, বিতর্ক হওয়া দরকার আছে রাজ্যব্যাপী। নদী ভিত্তিক যে সমাজ গড়ে উঠেছে, নদী নির্ভর যে সমাজ আছে, নদীর জলের উপর যারা নির্ভর করে, পরিবহনের উপর যারা নির্ভর করে, নদীর মাছের উপর যারা নির্ভর করে, মাছ চাষের উপর যারা নির্ভর করে, মাছ ধরার উপর যারা নির্ভর করে, তাদের সঙ্গে আলোচনা করেছেন যে কি হবে যোগফল, নিট ফল কি দাঁড়াবে, এ বিনা আলোচনা করে এগুলো করা যায় না, শুধু হুজুগ তৈরি করা যায়। একইভাবে আমরা যেমন ঋণ বাড়ছে, তেমনি তিনি কোনো নতুন প্রকল্প কিন্তু ঘোষণা করেন। তাহলে এই ঋণের টাকা দিয়ে যে ট্যাঞ্জিবল রেজাল্ট কিছু একটা হবে, কিছু অ্যাসেট তৈরি করা হবে, সেইটার দিকে ঝোঁক নেই, নতুন সম্পদ তৈরি করার দিকে নেই। আর উনি যথারীতি সিপিআইএম বামফ্রন্টকে গালাগাল দিচ্ছেন এতদিন পরেও। আমরা জানি বামফ্রন্টের আমলে স্বাধীনতার পর থেকে বামফ্রন্টের শেষ পর্যন্ত 101 কোটি 92 লক্ষ হচ্ছে কোটি হচ্ছে তোমার গিয়ে ঋণ হয়েছিল, আর এখন তার 4 গুণ। কিন্তু কোনো ঋণ এর ভার বোঝা কমানোর জন্য কোনো কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করছেন না। ক্রমাগত ঋণ নির্ভর পরিবার, ঋণ নির্ভর গ্রাম, ঋণ নির্ভর রাজ্য তৈরি করা হচ্ছে। নতুন কলকারখানা কোনো দিশা নেই। তো সাবমিট করে এলেন, তা তিনি বলতে পারতেন এত কোটি টাকার বিনিয়োগ হলো, এতজনের কর্মনিয়োগ হলো, এতগুলো নতুন কলকারখানা আগামী কয়েক মাসের মধ্যে একটা রাজ্য সরকার এবারে ভোটের জন্য যাচ্ছে 26-এ, তাহলে আগামী কয়েক মাসের মধ্যে এই সব কারখানাগুলো বিনিয়োগে রূপ পাবে, দেখা যাবে। সেরকম কোনো তার কিচ্ছু নেই। শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে যে অব্যবস্থা আছে, আপনারা দেখলেন কোচবিহারে যতজন ফর্ম ফিল আপ করেছে ততজন পরীক্ষায় তার একটা মিনিস্কুল মাইনরিটি পরীক্ষা হাজির হয়েছে। ফর্ম ফিল আপ করেছে কতজন, আগে যত করতো তার থেকে কম জন, ড্রপ আউটস হচ্ছে। এদিকে স্কুলের পর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র নেই, শিক্ষক নেই। সে ব্যাপারে কোনো দৃঢ় পদক্ষেপ নেননি। অন্যদিকে বলছেন আমি ডিএ বাড়িয়ে দিচ্ছি 4%। আচ্ছা, ডিএ নিয়ে এত আন্দোলন হলো, এত সংগ্রাম হলো, এত মামলা মোকদ্দমা কেস প্রতিদিন চলছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন শুধু মোকদ্দমা লড়ার জন্য, কিন্তু বকেয়া ডিএর হার কিছুতেই কমছে না। তিনি শুধু গ্যাপটাকে ভরার চেষ্টা করছেন, কিন্তু যে বকেয়া আছে সেটা দিচ্ছেন না। তাও মন্দের ভালো, অন্তত নিজের হচ্ছে তোমার কি হাত নিজে তিনি কামড়েছেন। তিনি বলতেন ডিএ কোনো বকেয়া নেই, তিনি বলতেন ডিএ দেবো কেন, ওটা প্রাপ্য নয়। এখন অন্তত বকেয়া দিচ্ছেন। এতদিন পরে ওটাকে বলে পাহাড় উটের নিচে এসছে, উট পাহাড়ের নিচে এসছে, সরি।
আর কি বলার আছে আপনার? কোনো স্পেসিফিক কোয়েশ্চেন? এটা বলে আমি কেটে দিলাম, ওটা বাদ দিয়ে দেবে। হ্যাঁ, মমতা।